বড় ছেলের বৌভাতের অনুষ্ঠান সম্পন্ন করলেন জাকির হোসেন। CTG TV staff reporter আল ইমরানের বিশেষ প্রতিবেদন। জাকির হোসেন নিজের সামর্থ্য অনুযায়ী বড় পুত্রের বৌভাত অনুষ্ঠান সম্পন্ন করলেন। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে সুপারভাইজার হিসেবে কর্মরত আছেন। তার দেশের বাড়ি বরিশাল হলেও চাকরি সুবাদে থাকে গাজীপুরে। স্থায়ীভাবে বসবাস করার জন্য তারা বেশিরভাগই থাকেন গাউসিয়া নারায়ণগঞ্জে। জাকির হোসেনকে সম্পূর্ণভাবে সাহায্য করে তার সেকশনের কর্মচারীরা। তাকে বেশি উৎসাহ প্রদান করে Bokul Hossain in charge, Saddam operator, Sharif operator এবং অফিসার খোকন। ছেলে হৃদয় হোসেন ও পুত্রবধূ জান্নাত অনেক খুশি ছোট আকারে হলেও সুন্দর করে অনুষ্ঠানটি সম্পন্ন করাতে। খাবারের আয়োজন ছিল ভরপুর, কোনো কম পড়েনি। বৌভাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন CTG TV staff ও এআইটিভি প্রতিষ্ঠাতা আল ইমরান। জাকির হোসেন বলেন, হৃদয় আমার প্রথম সন্তান। আমার পুত্রের বৌভাতের অনুষ্ঠান কম খরচে সম্পন্ন হয়েছে, কোনো কিছুর কম পড়েনি। জাকির হোসেনের সহধর্মিণী এ বিষয়ে সহমত পোষণ করেছেন। পুরো অনুষ্ঠানটি আনন্দমুখর করে তোলে প্রতিষ্ঠানের তার সেকশনের সবাই। জাকির হোসেন তার ছেলে এবং ছেলে বউয়ের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন, যাতে তারা দাম্পত্য জীবনে সুখী হন। অনুষ্ঠানে প্রধান বাবুর্চির কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমি বাবুর্চি, আমি আজকে থেকে 30 বছর ধরে আমি পাক করতেছি এই মহল্লাতেই। আমি বাহিরেও যাই, আপনাদের দোয়া, আমি বহুত আল্লাহর। আমার নাম মোহাম্মদ দুলাল হাসান। পাক করলাম ওই আপনার গরুর মাংস, মুরগি গোশ, তারপরে পায়েস করলাম, সবজি করলাম আর পোলাও করলাম। না না, বা পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, শর্ট পড়বে না ইনশাল্লাহ।